আমরা বিভিন্ন সময় শুনেছি তোমার কণ্ঠে গান এবং সেই গানগুলো আমাদেরকে মন জয় করতে সক্ষম হয়েছে। তো এই প্রেক্ষিতে আমরা তোমার সংক্ষিপ্ত নাম জানি নিশি, আসলে তোমার পুরো নামটা কি?
আমার পুরো নাম হচ্ছে মোহনা আক্তার নিশি।
আচ্ছা, আমরা এটাও শুনেছি তোমার বাবাই তোমার এই গানের অঙ্গনে নিয়ে এসছে। এখন তোমার বাবা কোনটা সবচেয়ে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং এখানে তোমার বাবার ভূমিকা কতটুকু?
আমি আমার জন্মের পর থেকে দেখে আসছি আমার বাবাকে এই পথে আসতে। তো আমার বাবাও জন্মের পরের থেকেই মানে গানের জগতে আছে। তো এই প্রেক্ষাপটেই আমার এই গানের জগতে আসা।
আচ্ছা, তোমার এই যে গানটা করছো, তাই না? এই গানে তোমার ভবিষ্যৎ লক্ষ্য কি, মানে তুমি কি করতে চাও?
আমি একজন গুণী শিল্পী হতে চাই এবং সকলকে বাংলার যে গান, baul gan, এগুলো শোনাতে চাই।
আচ্ছা, baul গানের পাশাপাশি তুমি কি অন্য কোনো যে ফোক জাতীয় গান আছে কিংবা আধুনিক গান আছে, এগুলো কি সম্পর্কে কতটুকু কি করছো, খোঁজখবর রাখছো?
হ্যাঁ। হ্যাঁ, আমি baul গানের পাশাপাশি আর যেসব গান আছে সব গানেরই মানে পারদর্শী হতে চাই।
এখন কি তুমি আমাদের একটা গান গেয়ে শোনাবে?
অবশ্যই।
কোন গান শোনাবে?
তো আমি baul gan এটা বলতেই তো আগে লালনের কথা আসে, তো আমি ফকির লালন সাঁইজির একটি কালাম করব। ও যার নাম শুনিলে আগুন জ্বলে, তাপিত অঙ্গ জ্বলে যায়, ওই কালার কথা কেন লই আমার। ও সেই কালার কথা, ওই কালার কথা কেন লই আমার। ও যার নাম শুনিলে আগুন জ্বলে তাপিত অঙ্গ জ্বলে যায়। ও যার নাম শুনিলে আগুন জ্বলে তাপিত অঙ্গ জ্বলে যায়। কালার কথা কেন বলো আমায়, ও সেই কালার কথা, কালার কথা কেন বলো আমায়। তুমি বৃন্তে নামটি ধরো, জলে আগুন দিতে পারো। তুমি বৃন্তে নামটি ধরো, জলে আগুন দিতে পারো। রাধাকে ভুলাতে তোমার, হাইরে রাধাকে ভুলাতে তোমার এবার বুঝি কঠিন হয়। হাইরে রাধাকে ভুলাতে তোমার এবার বুঝি কঠিন হয়। কালার কথা কেন বলো আমায়, ও সেই কালার কথা, কালার কথা কেন বলো আমায়।
যে কৃষ্ণ রাধারলি তারে ভুলাই চন্দ্রাবলী, যে কৃষ্ণ রাধারলি তারে ভুলাই চন্দ্রাবলী, সে কথায় আর কি আর বলি, হায়রে সে কথায় আর কি আর বলি, ঘৃণায় আমার জীবন যায়। হায়রে সে কথায় আর কি আর বলি, ঘৃণায় আমার জীবন যায়। কালার কথা কেন বলো আমায়, ও সেই কালার কথা, কালার কথা কেন বলো আমায়। শতেক হাড়ি ব্যঞ্জন চাকা, রাই বলে ধি তারে দেখা। শতেক হাড়ি ব্যঞ্জন চাকা, রাই বলে ধি তারে দেখা। লালন বলে ও হে বাঁকা, ফকির লালন বলে ও হে বাঁকা, সোজা হবে মনের দায়। ফকির লালন বলে ও হে বাঁকা, সোজা হবে মনের দায় কালার কথা কেন বলো আমায়, ও সেই কালার কথা, কালার কথা কেন বলো আমায়। ও যার নাম শুনিলে আগুন জ্বলে তাপিত অঙ্গ জ্বলে যায়, ও যার নাম শুনিলে আগুন জ্বলে তাপিত অঙ্গ জ্বলে যায়, কালার কথা কেন বলো আমায়। ও সেই কালার কথা, কালার কথা কেন বলো আমায়, ও সেই কালার কথা, ওই কথা কেন বলো আমায়।
বাহ, অসাধারণ। এবার আমি একটু কথা বলতে চাই তোমার
আসো।
আব্বুর সাথে। ভাই, আপনার পুরো নামটা কি? আমরা তো শুধু বাউল মকবুল হিসেবেই চিনি।
আমার নাম মোহাম্মদ মকবুল হোসেন। মকবুল বাউল বলেই সবাই চেনে বা জানে।
আপনি তো দোতারা বাজাতেই নিজেকে সব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন।
হ্যাঁ, আমি দোতারায় মূলত বাজাই এবং ভোকাল দিয়ে থাকি, বিভিন্ন কালাম করি এবং নিজে দোতারা তৈরি করি, নিজে দোতারা সেল দিই, এই আর কি।
আপনার মেয়ে নিশিকে নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার জন্মের পরপর থেকেই আমার একটা ইচ্ছা সাধনা ছিল যে আমি ওকে ভালো একটা মানুষ বা একটা শিল্পী হিসেবে গড়ে তুলব। রুচিশীল শিল্পী, যেটা মানুষ তার গান শুনবে এবং ভালো ভালো মহতি পদগুলো মানুষের মাঝে বিলিয়ে দিতে পারবে, শোনাতে পারবে। এবং সঙ্গীত অঙ্গন থেকেও লেখাপড়া করে বাংলাদেশে ভালো একটা সে করে পৌঁছাবে, এটাই আমার চিন্তাভাবনা।
সঙ্গীত অঙ্গনে সে লেখাপড়া শেখার যে জায়গাটা, আপনি তাকে কোন জায়গায় দেখতে চান?
আমি যেমন শুনেছি যে লেখাপড়া করে পিএইচডি ডিগ্রি করতে পারে, যারা পিএইচডি ডিগ্রি করে, আমি গানের উপরে তার একটা এরকম ডিগ্রি করাতে চাই।
অর্থাৎ আপনি চাচ্ছেন যে সে বিশ্ববিদ্যালয়ের কোনো সঙ্গীত বিভাগ থেকে লেখাপড়া করুক, করে স্কলারশিপ নিয়ে বাইরের থেকে সে সঙ্গীতের উপরে কাজ করবে, এটাই চাওয়া।
বিভাগে লেখাপড়া করবে, এবং বড় মাপের একটা কাজ করবে। জি।
অর্থাৎ আপনার উদ্দেশ্যটা অত্যন্ত মহৎ। এই বাংলার যে লোকসাহিত্য আছে কিংবা লালনের যে গানগুলো আছে, অর্থাৎ গ্রাম বাংলার এই গানটাকে এবং মানুষের যে হৃদয়ের যে অনুভূতি, এটা আপনার মেয়ের মাধ্যম দিয়ে মানুষের মাঝে ছড়িয়ে যাক এবং সে সুনাম অর্জন করুক এবং ভালো একজন মানুষ হিসেবে গড়ে উঠুক, এটাই চাই।
হ্যাঁ, এটাই চাই।
আপনার মেয়ের যে বর্তমান অবস্থা, সেই জায়গায় আপনি সেইটা কতটুকু দেখতে পাচ্ছেন যে আপনার স্বপ্ন পূরণের লক্ষ্যমাত্রা?
বিষয়টা হচ্ছে আমি প্রায় মঞ্চে বলি যে, যে গাছটা বড় হবে তার ছোটোবেলায় পাতার ভাব দেখলেই বোঝা যায়। তো আমার মনে হয় যে আমার যে চেষ্টা হয়তো বিফলে যাবে না, আশাবাদী।
আমিও যতটুকু নিশিকে দেখছি এবং আমি বারবারই তাকে বলারও চেষ্টা করছি যে তাকে এই লেখাপড়ার জায়গাটা স্ট্রং হতে হবে এবং সাংস্কৃতিক অঙ্গনেই অবশ্যই তার সে মেধা আসে, সে চাইলে সেটা পারবে। এখন আমি নিশির কাছে আমার চাওয়া থাকবে যে তুমি অবশ্যই আগামী দিনে দেশের মুখ উজ্জ্বল, বাবা সহ আমরা যারা তোমার শুভাকাঙ্ক্ষী আছি সকলের জন্যই তুমি কাজ করবে, একজন ভালো মানুষ হিসেবে পৃথিবীর বুকে নিজেকে দাঁড় করাবে, যেটা আমরা গল্প করতে পারবো, তোমার বাবা গল্প করতে পারবে, এক কথায় সমগ্র বাংলাদেশ গল্প করতে পারবে। আমরা তোমাকে সেভাবেই দেখতে চাই। আমরা দেখতে চাই না যে তুমি কখনো কক্ষচ্যুত হও, ঠিক আছে? আচ্ছা, এখন তুমি আমাদের তোমার বাবার যে ইচ্ছা শক্তি যে বিশ্বাঙ্গনে ছড়িয়ে দেওয়া, এই জায়গাটাই তুমি কতটুকু নিজের প্রতি আত্মবিশ্বাসী?
আমার বাবার আমাকে নিয়ে অনেক স্বপ্ন। আমি নিশ্চয়ই চাই আমার বাবার স্বপ্নটা পূরণ করতে। তো আমি প্রাণপণ চেষ্টা দিয়েই আমি এগিয়ে যেতে চাই।
শেষ করে দিয়েছে একদম।
অশেষ কৃতজ্ঞতা স্বীকার করছি নিশির প্রতি। আবার কোনো একদিন কোনো ক্ষণে অবশ্যই দেখা হবে, কথা হবে এবং তোমার সুন্দর, সার্থক এবং মঙ্গলময় আগামী কামনা করি। তুমি এগিয়ে যাও নিজস্ব গতিতে এবং নিজের একটা গণ্ডি তৈরি করো, সেই প্রত্যাশায় আজকের মতো শুভ বিদায়।